আসসালামু আলাইকুম মামা ভালো আছেন সকালে নাস্তা করছেন উঠেন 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 এই জায়গায় মহিলা বাবা ফেরে আছেন খারাপ লাগে না বাবা বাসা কই উঠেন বাবা উঠেন উঠেন দেখি উঠেন তো উঠে বসেন তো উঠেন দেখ কম্পটা ফোরেন এইভাবে রুম করিয়া বসে দাঁড়ান তো দাঁড়ান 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 হ্যাঁ এটা উনি ভালো মানুষ উনি ভালো মানুষ স্যার আসেন আসেন একটু বাইরে আসেন আসেন বাবা কিচ্ছু বলেন আমাদের মতো করতে দেন উনি ভালো মানুষ আসেন বাবা ব্যথা পাবেন আসতে করে আসেন আসেন আমার সাথে আসেন বসেন আপনি ভালো মানুষ বসেন বসেন দেখি বাবা আপনি আপনি ব্যথা পাইলে বললেন আপনাকে একটু ব্যথা আমি দেব না আপনি জাস্ট দশটা মিনিট সময় দিবেন হয়ে যাবে বুঝছেন হয়ে যাবে ना है बथाला ब ाइ ना है ब कर দেখি বাবা দাড়িগুলো ডাল দেন দেন মুখ ডালা দেন মুখ ডালা দেন কিছু করে দিব না এটা করে নেন ফরেন এটা ফরেন আচ্ছা আমি করে দিচ্ছি আসসালাম আলাইকুম এব্রিও আজকের এই ভিডিওতে টাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সাউথ আফ্রিকান প্রবাসী রেমন ভাইয়া বাইরের জন্য সকালে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিকাদের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন আপনার নামটা কি বাবা গ্রামের বাড়ি কই কিছু বলতে পারেন ওই তাকান হয়ে গেছে বলেন যে মাসাল্লাহ মাসাল্লা বলেন সুন্দর লাগে এখন ভালো লাগে মাথাটা ঠান্ডা লাগে এখন শান্তিতে ঘুমাবেন ওইদিকে ইতা